শীতের রাত, কুয়াশা ভেসে বেড়াচ্ছে পুরো গ্রামে। অরণ্যের ঠিক পাশেই ছোট্ট গ্রাম দেওঘর। গ্রামের শেষ প্রান্তে পুরনো এক জমিদার বাড়ি। বাড়িটির নাম বসু বাড়ি। অনেক বছর আগে এই বাড়ির মালিক হরিদাস বসু রহস্যজনকভাবে মারা গিয়েছিলেন। কেউ বলে আত্মহত্যা, কেউ বলে খুন। তবে আজও সেই রহস্যের সমাধান হয়নি। 3 দিন আগে গ্রামের এক যুবক সুব্রত হঠাৎ করে উধাও হয়ে যায়। পুলিশ তার কোনো খোঁজ পায়নি। আর আজ সকালে সেই বসু বাড়ির পরিত্যক্ত দালান থেকে পাওয়া গেল তার নিথর দেহ। পুলিশ অফিসার অরূপ সেন যখন ঘটনাস্থলে পৌঁছালেন, তখন লাশটি অদ্ভুতভাবে মাটিতে পড়েছিল। মুখটা বিকৃত আর শরীরের কিছু অংশ যেন নীলচে হয়ে গেছে, ঠিক যেন বিষক্রিয়ায় মৃত্যু হয়েছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, লাশের আশেপাশে কোনো ধস্তাধস্তির চিহ্ন নেই। অরূপ কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারলেন এই কেসটা সাধারণ কোনো কেস নয়। সুব্রতের ঘর থেকে পাওয়া গেল পুরনো একটা ডায়েরি। তাতে লেখা, বসুবাড়ির ছাদে কেউ একজন রাতে হাঁটে, আমি দেখেছি, ও আমাকে ডাকছে। এ লাইনগুলো পড়েই গা শিউরে উঠল অপরূপের। বসুবাড়ির ছাদে কি সত্যিই কেউ আছে, নাকি সবকিছু সুব্রতের কল্পনার ফসল? রাতের বেলা অরূপ আর তার সহকারী রবি বসুবাড়ির দিকে এগিয়ে গেলেন। চারদিকে নিস্তব্ধতা, শুধু মাঝে মাঝে দূর থেকে ভেসে আসছে শেয়ালের ডাক। হঠাৎ ছাদের দিক থেকে ভেসে এলো চাপা হাসির শব্দ। রবি ফিসফিস করে বলল, স্যার, কিছু একটা ওখানে আছে। অরূপ সাথে সাথে পিস্তল হাতে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উঠতে লাগলেন। ছাদে পৌঁছে তারা যা দেখলেন তাতে শরীরের রক্ত জমে গেল। সামনে দাঁড়িয়ে আছে একটা ছায়ামূর্তি, লম্বা, কুঁজো, দাঁড়ানো অবস্থায়। চোখ দুটো জ্বলজ্বল করছে অন্ধকারে। মুখ থেকে বেরিয়ে আসছে চাপা ফিসফিসানি, তোমরা এখানে এসো না।
রবি আর অরূপ পেছনে সরে আসতে গিয়েই হঠাৎ একটা ধাক্কা খেল। পিছনে ফিরে দেখল একটা দড়ি ঝুলছে, আর তাতে কারো ফাঁস লাগানো দেহ ঝুলছে। সেটা আর কারো নয়, সুব্রতের দেহ। কিন্তু সে তো সকালে মৃত পাওয়া গিয়েছিল, তাহলে? পরদিন সকালে পুলিশ বসুবাড়ির একটি গোপন ঘর আবিষ্কার করল, যেখানে পাওয়া গেল এক বৃদ্ধার কঙ্কাল। তদন্তে জানা গেল বৃদ্ধা ছিলেন বসু পরিবারের একমাত্র উত্তরসূরি, যিনি মানসিকভাবে অসুস্থ ছিলেন। তার মৃত্যু হয়েছিল বহু বছর আগে, কিন্তু গ্রামবাসীরা জানত না। কিন্তু রাতের ওই ছায়ামূর্তির তাহলে কি? গ্রামের এক বৃদ্ধা জানালেন, প্রতি পূর্ণিমার রাতে বসুবাড়ির ছাদে সে বৃদ্ধার আত্মা হাঁটতে দেখা যায়। অরূপ নিজের রিপোর্টে লিখলেন, এ এক রহস্যময় মৃত্যু। কিছু উত্তর পাওয়া গেলেও কিছু প্রশ্ন রয়ে গেল চিরকাল অন্ধকারে।